একশো বছর গ্যারান্টি এই কাঠের। এটা হলো আপনার সাতাইশ হাজার টাকা,
ছয় বাই সাত কিং সাইজ।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন, পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
এটার গাড়ি দিয়েছেন কত ইঞ্চি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সেগুন কাঠের ফার্নিচারে আছি আর এটা হচ্ছে গোপালগঞ্জ ফার্নিচার, ইপিজেড রোড, আশুলিয়া। আমাদের সঙ্গে আছে মান্নান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আমরা আজকে হচ্ছে সেগুন কাঠের ফার্নিচারের বাজার দর জানবো যে আসলে কোনটার কেমন দাম বা মান কেমন। মান্নান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পাশে একটা bed দেখতেছিলাম, কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় বাই সাত, কিং সাইজ।
কিং সাইজ,
গাড়ি আছে কত ইঞ্চি মোটা?
আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি। এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের,
আপনার এখানে কি সেগুন কাঠেরই সব?
এখানে সবই সেগুন কাঠের
হেড সাইড লেগ সাইড দুই পাশে হচ্ছে ডিজাইন করা।
ডিজাইন করা।
আর এই ফার্নিচার গুলা আপনি হচ্ছে কালার করে রাখেন নাই যাতে হচ্ছে বোঝা যায়,
রাতে কাঠ বোঝা যায় সেই কারণে এইভাবে রাখা,
এভাবে রাখা হয়েছে, কারণ সেগুন কাঠ ফাইবার দেখলেই বোঝা যায়।
বোঝা যায়।
আচ্ছা, আমরা জানবো এগুলার দাম কেমন বা মান কেমন। মান্নান ভাই, যদি কেউ চায় এই ডিজাইনটা বেডরুম সেট মিলাই নিবে, সেক্ষেত্রে কি আপনারা করে দিতে পারেন তো?
হ্যাঁ, সময় দিতে হবে, সময় দিলে বেডরুম সেট কমপ্লিট করে দেওয়া যাবে।
কমপ্লিট করে দেওয়া যাবে। আচ্ছা, আপনারা এখানে যে সেগুন, এই সেগুনের গ্যারান্টি থাকবে কতদিন?
মিনিমাম বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এরকম একটা bed যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে খরচ কেমন পড়বে?
আপনার বেডরুম সেট যদি নেয় তাহলে আপনার খাটটা পড়বে, আপনার সেমি বক্স নেয় তাহলে পড়বে আপনার হলো বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ফুল বক্স নেয় তাহলে দাম পড়বে হলো আপনার হলো আটত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় সেগুন কাঠের খাট, কিং সাইজের, গাড়ি হচ্ছে কয় ইঞ্চি?
সেগুনের খাট কিং সাইজের, আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি, এবং গোলাপ দিয়ে ডিজাইন করা।
গোলাপ দিয়ে ডিজাইন করা,
উপরে হচ্ছে ডিজাইন করা আছে গোলাপ দিয়ে, প্রিয় ভিউয়ার্স। নিচে লেগ সাইডে হচ্ছে গোলাপের ডিজাইন। আর এই খাটগুলা হচ্ছে আপনারা বিশ বছরের গুণের গ্যারান্টি পাচ্ছে, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যারা হচ্ছে আলমারি নিতে চান বা হচ্ছে dining table নিতে চান তারাও নিতে পারবেন। আর এখানে সবই হচ্ছে সেগুন কাঠ।
সেগুন কাঠের
আমরা আছি হচ্ছে সাভার আশুলিয়ায়, আশুলিয়া ইপিজেড রোড।
আশুলিয়া।
আচ্ছা, পাশে আর একটা bed দেখতেছিলাম ভাই, এটা ডিজাইন কি আপনার সাথেই দাঁড়ানো আছে?
এইটা হচ্ছে, এটা আপনার গোলাপ, শুধু গোলাপ, এটা শুধু গোলাপ, পাঁচ গোলাপ।
এটাও গোলাপ ডিজাইন, পাঁচ গোলাপ মাঝখানে। এটা গাড়ি দিয়েছেন কত ইঞ্চি?
এটাও আড়াই ইঞ্চি।
এটাও আড়াই ইঞ্চি। এই বেডগুলা যদি কেউ আপনার কাছ থেকে নেয় সেক্ষেত্রে কি কালার করা থাকবে না এভাবেই পাবে?
না, কালার করে দিতে হবে, কালার করে দেবো, কমপ্লিট করে দেবো, কালার করে দেবো।
কালার করা থাকবে আর কি। আচ্ছা, এটাও কিং সাইজের।
এটাও কিং সাইজ।
এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এইটা যদি ফুল বক্স নেয় তাহলে পড়বে পঁয়ত্রিশ, আর হলো সেমি নেয় তাহলে পড়বে তিরিশ।
অনেকেই বলে যে ভাই সেগুন বলে, আসলে সেগুন না, এরকম তো না।
না না, এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
প্রমাণ করতে পারলে কি জরিমানা দেবেন?
জরিমানা, জরিমানা, জরিমানা পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা থাকবে প্রিয় ভিউয়ার, যদি কেউ সেগুন না প্রমাণ করতে পারে। এর পাশাপাশি আলমারি দেখতেছিলাম আমরা, একটু ডাইনিং টেবিলের দাম জানি ভাই। ছয় চেয়ারের
ছয় চেয়ারের আপনার এই ডাইনিংটা পড়বে আপনার হলো তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকায় ছয় chair,
কমপ্লিট মানি সহ কেরিং ছাড়া।
ক্যারিং ছাড়া, ক্যারিং খরচ হচ্ছে যে নিবে তার।
যে নেবে যে কাস্টমারের কেরেনটা।
আচ্ছা, আমরা আরো কিছু bed আছে, এই বেডগুলো একটু দেখাই। পাশাপাশি সামনে আরেকটা dining table আছে, যেটা হচ্ছে সামনে দেখতেছিলাম, এটা কি ডিজাইন?
এটা আপনার হলো বত্রিশ গোলাপ,
বত্রিশ গোলাপ খাট, মানে ভাইরাল bed প্রিয় ভিউয়ার্স, বত্রিশ গোলাপ পেয়ে যাবেন গোপালগঞ্জ ফার্নিচারে। আর আমরা আছি আশুলিয়া ইপিজেড রোড। এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত feet, king size.
King size. এটার দাম চাচ্ছেন কত?
এটা হলো আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে সম্মান করব, সম্মানই থাকবে,
একটা সম্মানই থাকবে। আচ্ছা, সেগুন কাঠের ফার্নিচার এবং হচ্ছে কারখানা থেকে আপনারা কি নিজেরাই তৈরি করেন?
নিজেরাই তৈরি করি,
আচ্ছা, নিজেরাই তৈরি করে, এজন্য হচ্ছে একটু কম দামে দিতে পারবে। আর এই সেগুন কাঠের তো গ্যারান্টি থাকবে।
অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা হচ্ছে একটু ছোট সাইজ যাদের দরকার হয়, পাঁচ বাই সাত, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাত, সবই আড়াই ইঞ্চি। এটা হলো আপনার সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার।
সেমি বক্স, ফুল বক্স তিরিশ হাজার টাকা।
আপনার পাশে আরেকটা দেখতেছিলাম, এটা কি ডিজাইন?
Bit ডিজাইন, bit.
Big design. এর দাম চাচ্ছেন কত?
এইটা আপনার ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চি। এইটা নিলে সেমি পড়বে হলো আঠাইশ হাজার টাকা, আর বক্স নিলে পড়বে হলো আপনার একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার। আচ্ছা, আর এই পাশে হচ্ছে আরেকটা দেখতেছিলাম, এটাও তো ভাই রাজকীয় মানের, মানে বাসার সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে এরকম একটা খাট যদি থাকে বাসায়।
একত্রিশ। হ্যাঁ,
এটাও কিং সাইজ।
এটাও কিং সাইজ, যা আছে সবই কিং সাইজ।
এটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
আর হলো বক্স নিলে পড়বে হলো পঁয়ত্রিশ।
বক্স নিলে পঁয়ত্রিশ। বড় সাইজের গোলাপ দিয়ে এবং পাতা দিয়ে ডিজাইন করা, এটা কি ডিজাইন বলে?
এটা চশমা ডিজাইন,
চশমা ডিজাইন। এটা কি মানে কালো চশমা নাকি মুরব্বীদের চশমা?
এটা মুরব্বী।
আচ্ছা, এটা মুরব্বীদের চশমা ডিজাইন। প্রিয় ভিউয়ার, সেগুন কাঠের খাট, এগুলোর দাম চাচ্ছেন কত?
এইগুলো আপনার হলো পঁয়ত্রিশ, আর হলো আপনার বক্স নিলে পড়বে আপনার হলো আটত্রিশ,
বক্স নিলে আটত্রিশ, এভাবে নিলে পঁয়ত্রিশ, পাশেরটা
পঁয়ত্রিশ। পাশেরটা আপনার বত্রিশ সেমি, আর হলো ফুল বক্স নিলে পড়বে আপনার হলো তিরিশ, এ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এগুলো সবই সেগুন কাঠের। sofa দেখতেছিলাম ভাই, মান্নান ভাই, সামনে হচ্ছে sofa দেখতেছি, এটাও কি সেগুন কাঠের?
সেগুন কাঠের,
এগুলো নিলে sofa সেটটা কিরকম পড়বে?
এটা জালি মডেল, এটা পড়বে আপনার হলো ছত্রিশ হাজার টাকা।
এটা ছয় সিটের, পাঁচ সিটের।
পাঁচ সিটের, টু টু ওয়ান, আর থ্রি ওয়ান ওয়ান নিলেও একই প্রাইস পড়বে।
আচ্ছা, টু টু ওয়ান সাত। আচ্ছা, সেক্ষেত্রে টি table কি সাথে থাকবে?
টি table একটা, এক পিস আপনার ছত্রিশ হাজার টাকা কমপ্লিট।
টি table একটা কত পড়বে? ছত্রিশ হাজার টাকায় কমপ্লিট। আচ্ছা, আলমারির দাম কেমন?
আলমারি আপনার এইটা পড়বে হলো আপনার হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন পাল্লা, সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন, এটা সেগুন কিনা,
পঁয়তাল্লিশ হাজার। তিন পাল্লার সেগুন কাঠ, মানে ফাইবার দেখলেই বোঝা যাবে যে সেগুন কিনা। আচ্ছা, আর আপনার তো গ্যারান্টি থাকতেছে, যদি কেউ সেগুন প্রমাণ করতে না পারলে, সেগুন প্রমাণ করতে যদি কেউ বলে যে সেগুন না, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিয়েছে মান্নান ভাই।
দুই বছর লিখিত গ্যারান্টি, পঞ্চাশ হাজার টাকা জরিমানা। হ্যাঁ,
ভাই, দুই পাল্লার একটা আলমারি, এটা চাচ্ছেন কত?
এটা হবে পঁয়ত্রিশ হাজার টাকা।
বাইরে ভাই, মনের মতো ডিজাইন, বাসায় থাকলে কিন্তু বাসার সৌন্দর্যই বেড়ে যাবে, যে দেখবে বলবে কোথা থেকে নিছেন, গোপালগঞ্জ ফার্নিচার থেকে। এটা চাচ্ছেন কত?
এটা সিম্পলটা পড়বে আপনার হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। পরেরটা
এই।
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। সামনে দেখতেছিলাম ভাই,
আপনার সামনে যে শোকেসটা আছে চার পাল্লা ছয় ফিট বাই সাত ফিট বিট মডেল, এই শোকেসটার দাম পড়বে হচ্ছে হলো আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ হাজার সেগুন।
সেগুন।
এখানে আরো কিছু bed দেখতেছিলাম ভাই, চাকা মডেল।
এটা হলো চাকা মডেল, চাকা মডেল।
চাকা কিসের চাকা? গরুর গাড়ির চাকা না বাসের চাকা?
এটা হলো গরু গাড়ির চাকা,
গরুর গাড়ির চাকা মডেল। এগুলোর দাম চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। সামনে আরেকটা দেখতেছিলাম ভাই, এটা এটা কিরকম দাম পড়বে?
এটা জালি খাট, এটা পড়বে আপনার হলো তিরিশ হাজার টাকা সেমি, আর ফুল বক্স পড়বে হলো তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। এই পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, সেম।
সেম প্রাইস পড়বে এই দুইটা সেম।
আচ্ছা মান্নান ভাই, এই খাটগুলোর সাথে জালি, হাইসা, ডাইসা এগুলা কি থাকবে সাথে না আলাদা দাম?
এই আপনার এই খাটগুলো বেশি পড়বে না, না না, সেগুন আপনার হাইসা থাকবে, আপনার সেগুন কাঠের হাইসা ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, পাকা ছয় দেড়,
ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। সামনে যেটা দেখতেছিলাম ভাই, ঘাড়ি উঁচু যারা পছন্দ করে, সেম পাকা,
সেম পাখা, সেম পাখা তিন ইঞ্চি ঘাড়া,
তিন ইঞ্চি ঘাড়া। আচ্ছা এটা হচ্ছে তিন ইঞ্চি ঘাড়া, মানে শক্ত পোক্ত মজবুত যারা নিতে চান, মানে সেগুন কাঠের খাট মানে তো একবার নিলে জীবন পার,
সেগুন কাঠের, একশো বছর গ্যারান্টি এই কাঠের, গুনে খাওয়ার কোনো কোনো সম্ভাবনা নাই।
মানে ঘুনে খাওয়া এবং বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটার দাম কত যাচ্ছেন?
এটা ফুল বক্স, এটা পড়বে আপনার হলো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। সামনে যেটা দেখতেছিলাম
এইটা পড়বে হলো আপনার হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। পরে আরো একটা ডিজাইন দেখতেছিলাম ভাই, যারা ঘাড়ি উঁচু পছন্দ করে,
এইটা ছোট পাখা, লেক পাখা হচ্ছে আপনার প্লেন, এইটার দাম পড়বে আপনার হলো আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা মান্নান ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায় সেক্ষেত্রে তো নিতেই পারবে।
নিতেই পারবে, কোনো কোনো সমস্যা নাই।
আর যদি কেউ আসতে না পারে, জেলা শহর থেকে ভিডিও দেখে, অনেকেই আমাদের ভিউয়ার্স আছে রাজশাহী, খুলনা, দিনাজপুর, বরিশাল, চাঁদপুর, তারা নিতে চাইলে কি কোনো ব্যবস্থা আছে দেওয়ার?
সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট করার ব্যবস্থা আছে, সারা বাংলাদেশ ট্রান্সপোর্ট করা আছে।
সারা বাংলাদেশে। মানে কি এই যে আপনার মনে করেন যে আপনি সাতাশ হাজার টাকা একটা bed চাইছেন বা তিরিশ হাজার টাকার যে খাটটা চাইছেন, এই খাটটা নিতে হলে কি আপনাকে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
না, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স করতে হবে, কনফার্ম করতে হবে, কনফার্ম করলে আমরা টাকা আমরা মাল পাঠাবো, কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে।
মানে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে জেলা শহর থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা হচ্ছে যে অ্যাডভান্স করে, যেমন কুরিয়ারের জন্য একটা খাট নিতে হচ্ছে দুই হাজার বা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবেন, তারা হচ্ছে টাকা দিয়ে ওইভাবে নিতে পারবে।
পাঁচ হাজার নিতে পারবে,
আর যদি কেউ সরাসরি এখানে এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
নিতে পারবে, তাও নিতে পারবে। ঠিকানাটা হয়েছিল আপনার Ashulia Baipail Khandakar market, E P Z road, Ashulia, Dhaka.
আপনার phone number.
Zero one six one four seven six zero three four seven.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ।